পুকুর দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর পুকুর।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
Hey guys, good morning. তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম কলেজে। তো কলেজে ক্লাস ক্লাস করে আমরা চলে গেছিলাম কোথায়? আমরা গেছিলাম ধুবিঘাটে, ব্যারাকপুর ধুবিঘাট। এখানে দেখো গঙ্গাটা কত সুন্দর লাগছিল, এখান থেকে ভিউটা মেঘলা, এত সুন্দর পরিবেশ, আসলে অনেক সুন্দর লাগছিল।
মেরে ফেলে দেবো।
আর এদিকে মাছ ধরার জন্য নৌকা টৌকা অনেক কিছু রাখা ছিল, তো নৌকাগুলো দেখে অনেক সুন্দর লাগছিল। আর এদিকে শাহরুখ খান ভার্সন 3, তোমরা দেখো।
আমরা গঙ্গা এসেছি।
কত সুন্দর পুকুর দেখতে পাচ্ছেন আমাদের কত সুন্দর পুকুর।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
ওখানে আমাদের টোটোর ব্যাটারি শেষ হয়ে গেছে, আর এখান থেকে রাজ দাঁড়িয়েছে ঠেলার জন্য।
তারপর তো টোটোওয়ালাটা এই ব্যাটারি ট্যাটারি চেক করে দেখছিল আর বারে বারে স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তাও স্টার্ট নিচ্ছিল না। তো ফাইনালি তারপরে এই টোটোওয়ালা অন্য একটা টোটোয় আমাদের তুলে দেয়। তারপরে বৃষ্টি ভেজা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে স্টেশনের দিকে যেতে থাকলাম।
তো ভাই ট্রেনটা ছেড়ে দিলাম আমরা সুন্দরভাবে।
তো এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো করে একটা লাইক করে দিও। বাই।